আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাছুরটার দাম চাচ্ছেন কত? 35,000। কাস্টমার কেমন দাম বলে? 28 বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? 30 হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা? পালের গরু। ধন্যবাদ। ভালো আছেন? কয়টা বাছুর আনছেন? দুইটা নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত ছোটটা?
এটার দাম চাইছে 28,000,
28,000। কাস্টমার কত দাম বলে?
22,000 কো।
22,000 বলে। আর বড়টা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছে 30,000,
30,000। ওটা কাস্টমার কেমন দাম বলে?
24.5।
24.5 বলে। ধন্যবাদ। এই গরুগুলো কি আপনার কিনা না পালের?
একটা ভালের একটা কিনা।
কিনা আর একটা পালের গরু। ধন্যবাদ। প্রিয় দর্শক, রাস্তার মাঝে গরু, যার জন্য পুরো ভিডিওগুলো আমরা ভালোভাবে দেখাতে পাচ্ছি না। আজকে অনেক বড় একটি হাট। ভালো আছেন? কয়টা বাছুর নিয়ে আসছেন?
এই একটা বাছুর
একটা নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 40,000।
40,000। এটা বকন না ষাঁড়? বকনা। বয়সটা কতদিন হবে?
হ্যাঁ, বয়স 5 মাস,
বয়স কত হবে? 5 মাস বয়স হবে। আপনার টার্গেটটা কত হলে ছেড়ে দিবেন?
35,
35 হলে ছেড়ে দিবেন। আর কাস্টমারে বলতেছে কত?
ওই 32 33 বলতেছে।
32 অথবা 33 বলে। ধন্যবাদ। ভালো আছেন? বলেন দামটা বলেন। দাম চাচ্ছেন কত? 30,000। কাস্টমারে কেমন দাম বলে? 23 বলে। আপনি আশাবাদী? 26 হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা ভাই? পালের গরু। ধন্যবাদ। কোথা থেকে নিয়ে আসছেন ভাই?
বুঝিলাম বুঝিলাম।
সুদিরাম থেকে নিয়ে আসছেন। ধন্যবাদ।
দেখবেন ভাই।
ভাই কয়টা বাছুর নিয়ে আসছেন?
গরু আনছে ভাই 4টা ভাই।
চারটে নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কি ভাই?
না ভাই, একটা বিক্রি হয়েছে না ভাই।
এখনো বিক্রি হয় নাই, চারটে করে নিয়ে আসছেন।
মুয়া বিক্রি মুয়া মুয়া চলতে আছে।
দাম কেমন ভাই?
হ্যাঁ,
দামটা কেমন?
মনে হয় ভালোই, খারাপ না একবারে বাজার মোটামুটি সীমিত মাঝে আছে আর কি।
বড় ভাই এটা দামটা চাচ্ছেন কত? এটা
এটা দাম 38।
38,000। কাস্টমার কেমন দাম বলতেছে?
30 32 দাম বলে।
30 অথবা 32 বলে। আর এই মাঝখানেরটা এটা এটা।
পরে আইন।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দামাদামি চলছে এখানে। আমরা ভালোভাবে ভিডিওগুলো দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। বড় ভাই দামে কি মিললো না আপনার গরুটা?
হ্যাঁ, তো দেখ কাটিয়ে দিবেন না।